ষষ্ঠ শ্রেণী থেকে অনার্স পর্যন্ত শিক্ষার্থীদের মাঝে 10,000 টাকা থেকে 50,000 টাকা পর্যন্ত আর্থিক অনুদান প্রদান করা হচ্ছে। অনলাইনের মাধ্যমে আবেদন করে শিক্ষার্থীরা টাকা পেতে পারে। আমরা আজকে কথা বলবো কত টাকা প্রদান করবে, কারা আবেদন করতে পারবে, আবেদন করতে কী কী তথ্য লাগবে, অনুদানে আবেদন করার সঠিক নিয়ম আমরা জানাবো এবং আবেদন করার ওয়েবসাইট, এখানে ক্লিক করলেই আবেদন করার ওয়েবসাইট চলে আসবে। আমরা সব কিছু দেখিয়ে দিচ্ছি। তার সাথে আরও একটা অনুদান নিয়ে আমরা একটু কথা বলবো হালকা করে, কারণ এই বিষয় নিয়ে আমরা বিস্তারিত ভিডিও ইতিমধ্যে করেছি। তো মূলত প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট কর্তৃপক্ষ প্রতি মাসেই শিক্ষার্থীদের মাঝে টাকাটা প্রদান করে। তবে বর্তমানে জানুয়ারি ফেব্রুয়ারির আবেদন চলছে। জানুয়ারি ফেব্রুয়ারি আবেদন, এই হচ্ছে নোটিশ প্রকাশ, গত 2 জানুয়ারি নোটিশ প্রকাশ করেছে। বাট আমরা দেখতে পাচ্ছি 28 ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন করা যাবে। তবে যারা 28 ফেব্রুয়ারি পরে ভিডিওটা দেখবা অথবা মাথায় রাখবা যে এটা 28 ফেব্রুয়ারি শেষ না, এটা জানুয়ারি ফেব্রুয়ারি আবেদন 28 ফেব্রুয়ারি শেষ। এখানে যারা আবেদন করবে তাদেরকে আগে টাকা দিয়ে দিবে, তারপর আবার ফেব্রুয়ারির পরে মার্চ এপ্রিলের আবেদন শুরু হবে। প্রতি 2 মাস অন্তর অন্তর আবেদন চলে। এখানে আবেদন নিয়ে অনেক কথা বলা আছে, বাট আমরা সরাসরি দেখিয়ে দেই কীভাবে কি আবেদন করতে হবে যাবতীয় সব তথ্য। তা আমি আসলে আমাদের এই যে টপিকটা রয়েছে এটা নিয়ে আর্টিকেল পাবলিশ করেছি আমাদের shobhonshree.com-এ, সেটার ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখবো। এই টপিকটা ধরে কথা বলবো এবং সবার শেষে আবেদন করার ওয়েবসাইটও রয়েছে, চাইলে শিক্ষার্থীরা এখানে এসে আবেদন করতে পারবে এখান থেকে ক্লিক করে, কেমন? বাট আমি এখানে টপিক বাই টপিক একটু একটু কথা বলি। কত টাকা প্রদান করা হবে, আমরা সরাসরি আবেদনের ওয়েবসাইটে যাই, সেখানে বলা হয়েছে, দেখতে পাচ্ছ, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে দুর্ঘটনায় গুরুতর আহত দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের চিকিৎসা অনুদান হিসেবে এককালীন 10,000 টাকা থেকে 50,000 টাকা পর্যন্ত চিকিৎসা অনুদান প্রদান করা হচ্ছে। মানে এখানে বুঝো 10,000 টাকা থেকে 50,000 টাকা, মানে টাকার অর্থ কিন্তু নির্ধারিত নয়, যে কোনো অর্থ শিক্ষার্থীরা পেতে পারে। বিস্তারিত অপশনে যদি ক্লিক করি, গত বছর কারা কারা টাকা পেয়েছে সেই তালিকা আমরা দেখতে পাচ্ছি। গত বছর এখন পর্যন্ত প্রায় 47 লাখ টাকা এখানে প্রদান করা হয়েছে এবং এই অর্থ বছর অনেক বেশি টাকা পাবে, কারণ গত অর্থ বছর অনেকে জানতো না। এখানে টাকা অনেকেই পায় কিন্তু কেউ জানে না। ওই যারা টুকটাক একটু খোঁজখবর রাখে বা শিক্ষা মন্ত্রণালয়ের কাজে দায়িত্ব দিতে থাকে তারা আবেদন করে, তারাই টাকা নেয়। কিন্তু এখন সাধারণ সেই শিক্ষার্থীরাও জানতে পারছে তাই আবেদন করছে। যেমন আমরা প্রত্যেকবার ভিডিও করে বলছি, তো এই অর্থ বছরের অ্যামাউন্ট অনেক বেশি হবে যেখানে শিক্ষার্থীরা টাকা পাবে। আর অ্যামাউন্টের ব্যাপারটা হচ্ছে এই যে 10,000 টাকা থেকে 50,000 টাকা আবেদনের উপর নির্ভর করে। যদি তুমি কোনো মেজর সমস্যার মধ্যে থাকো তাহলে তোমাকে সেভাবে টাকা প্রদান করবে। যদি দেখা যায় অতটা গুরুতর না, 5-10 হাজার টাকা 10-12 হাজার টাকা হয়ে যাবে, তখন তোমাকে সে টাকাটা প্রদান করবে। বাট সর্বোচ্চ তুমি 50,000 টাকা পর্যন্ত পেতে পারো এবং সর্বনিম্ন 10, এর মাঝখানে যে কোনো অর্থ হইতে পারে, তোমার আবেদনের উপর ডিপেন্ড করে। 2 নম্বর পয়েন্ট, কারা আবেদন করতে পারবে। আবেদন করার ক্ষেত্রে এখানে বলা হয়েছে, দেখতে পাচ্ছ যে ষষ্ঠ শ্রেণী থেকে মূলত এই আবেদন করার সুযোগ প্রদান করে। এবং আমরা যদি নোটিশ দেখি, নোটিশে বলা হয়েছে, এই হচ্ছে নোটিশ, এবং এই নোটিশের শুরুতেই বলা হয়েছে যে ষষ্ঠ থেকে স্নাতক সমমান, স্নাতক সমমান মানে ষষ্ঠ, আমি যদি এখানে শ্রেণীগুলো আমি লিখে দিয়েছি, একটা হচ্ছে ষষ্ঠ শ্রেণী, হ্যাঁ এখানে ধরুন যে তোমার হ্যাঁ, এই যে ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী, নবম শ্রেণী, দশম শ্রেণী, একাদশ, দ্বাদশ, স্নাতক পর্যায়ে যদি বলি স্নাতক পাশ, স্নাতক সম্মান শিক্ষার্থীরা এখানে আবেদন করতে পারবে এবং সমমান পর্যায়ে যারা আছে স্নাতক পর্যায়ে তারা এখানে আবেদন করার সুযোগটা পাচ্ছে, কেমন? এবং এখানে কিন্তু নোটিশে সে বিষয়টি তারা বলে দিয়েছে যে ষষ্ঠ থেকে স্নাতক, মানে এমন না যে তোমরা পাবা সবাই, মানে সবাইকে টাকা দিবে গণহারে, আবেদন করার পর যাচাই বাছাই রয়েছে। এবং এখানে বলছে সারা দেশের সকল সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান যাদের ষষ্ঠ থেকে স্নাতক রয়েছে তারা এখানে আবেদন করতে পারবে। পর টপিকটা আবেদন করতে কী কী তথ্য লাগবে এটা আমি এখান থেকে দেখাই। এই যে আবেদনের ওয়েবসাইট, এখানে তোমরা নিচে দেখতে পারবে প্রয়োজনীয় কাগজপত্র, এখানে বলা আছে ছবি, মানে তোমার একটা নিজের ছবি, এটা তোমার মোবাইলে থাকতে হবে, তুমি আবেদন করবে মোবাইল দিয়ে, মোবাইলে থাকতে হবে। স্বাক্ষরের ছবি লাগবে একটা, স্বাক্ষর মানে তুমি এক জায়গায় লিখবা তোমার নাম লিখে একটা ছবি তুলে দিবা, ব্যাস এই। তোমার জন্ম নিবন্ধন সনদের একটা ছবি তুলবা, অভিভাবক যে কোনো একজনের জাতীয় পরিচয়পত্রের একটা ছবি তুলবা, এবং প্রতিষ্ঠান প্রদানের দরিদ্র পরিবার সন্তান মর্মে প্রতিষ্ঠান প্রদানের সুপারিশপত্র, একটা নির্ধারিত ফর্ম, এই ফর্মটা তোমাকে দিতে হবে। এই ফর্মটা তুমি এখানে পাবে যে প্রতিষ্ঠান প্রদানের সুপারিশপত্র। তোমাদেরকে আমি আমার এই যে আর্টিকেল আছে, আর্টিকেল আমি অ্যাটাচ করে দিচ্ছি, নিচের দিকে আমি অ্যাটাচ করে দিচ্ছি। এই যে আবেদন করার ওয়েবসাইট পাবা, এটা নিচে তোমরা পেয়ে যাবে, আমি এখানে অ্যাটাচ করে দিব। এখানে একটা দুইটা ফর্ম থাকবে, একটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ চিকিৎসা অনুদানের জন্য প্রতিষ্ঠান প্রদানের প্রত্যয়নপত্র। তো এখানে তুমি তোমার নামগুলো লিখবা, তোমার পরিচয়, তোমার নাম, তোমার অধ্যয়নের শ্রেণী, তুমি কোন ক্লাসে পড়ো, বিভাগ, রোল, সেশন, ছাত্র, যেগুলো নাই সেগুলো লিখবে না, পিতার নাম, মাতার নাম, পিতার মাতার বাৎসরিক আয়, এবং এখানে তোমার কিছু তথ্য লিখবা এবং শিক্ষা প্রতিষ্ঠান তথ্য দিবা, দুর্ঘটনা তথ্য দিবা, এবং সবার শেষে শিক্ষক এখানে একটা সিগনেচার করবে। শিক্ষক, প্রধান শিক্ষক বা ডিপার্টমেন্ট হেড যিনি আছেন তিনি একটা সিগনেচার করবেন, একটা স্বাক্ষর দিবেন, তাহলে আর কি তিনি এই তথ্যগুলো অনুমোদন দিলেন। এই অনুমোদনের ছবিটা তুলে এই জাস্ট এটা প্রিন্ট করে তুমি পূরণ করবে, এই 5 টাকা খরচ যাবে। আর এখানে চিকিৎসা অনুদানের জন্য প্রত্যয়নপত্র, এই প্রত্যয়নপত্র তোমার লাগবে, এটা তুমি 5 টাকা দিয়ে পূরণ করে এটা একটা ডাক্তারের কাছ থেকে সিগনেচার নিবা। সিগনেচার নিতে তো কোনো টাকা লাগবে না, জাস্ট তুমি গিয়ে নিয়ে আসবা এই দুইটা ফর্ম পুরো প্রিন্ট করে 5 টাকা 5 টাকা 10 টাকা। তো যদি বলে এটা আবেদনটা বিনামূল্যে না, তোমাদেরকে 10 টাকা খরচ করতে হচ্ছে। তো এরপর তুমি এখানে টাকাটা পাবা। আর এই পয়েন্টটা আমি তোমাদেরকে একটু আর্থিক অনুদান সম্পর্কে জানাই। তোমরা তো জানো যে ছাত্রছাত্রীদের আর্থিক অনুদান প্রদান করা হচ্ছে। আর্থিক অনুদানে তোমরা অনলাইনের মাধ্যমে আবেদন করে টাকাটা পাবা। আর্থিক অনুদানে আবেদন করার লিঙ্ক আছে, এই যে আমি এখানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, এই যে মেন আমাদের যে আর্টিকেলটা, যেখানে আমি ভিডিও করে দেখিয়েছি কীভাবে আবেদন করতে হবে এবং আর্থিক অনুদানে আবেদন করার লিঙ্ক, এই যে এই লিঙ্কে গিয়ে তোমরা আবেদন করতে পারবা। এখানেও কিন্তু 8 থেকে 10 হাজার টাকা এবং এখানেও ষষ্ঠ থেকে অনার্স মাস্টার সবাই আবেদন করতে পারবা। এবং আমাদের এখানে ভিডিওতে আমরা সব বিষয়গুলো এক্সপ্লেন করেছি, এটা নিয়ে টপিক একটা ভিডিও করাও আছে, তাহলে তোমরা সেটা দেখতে পারো। ফিরে আসি আমাদের ওই টপিকে, যে এই তথ্যগুলো লাগবে এবং তুমি এগুলো যখন আবেদন করবে তখন তুমি যুক্ত করে দিবে। এবার আসি আবেদন করার নিয়ম নিয়ে। আবেদন করার নিয়ম আমাদের এখানে বিস্তারিত লেখা আছে, বাট তোমাদেরকে যেটা করতে হবে, এখানে নিচে এসে যে আবেদন করার ওয়েবসাইট, এখানে এটা ক্লিক করবা। ক্লিক করার পরে তোমাদেরকে নিয়ে যাবে আবেদন করার ওয়েবসাইটে।
ওয়েবসাইটে আসার পর তুমি প্রথমে এখানে আগে আবেদন করুন অপশনে ক্লিক করবে। এই যে আবেদন করুন অপশনে একদম ডান পাশের উপরে আবেদন করার অপশনে ক্লিক করার পর তুমি লগ ইন করবে। এখন তোমার কাছে তো লগ ইনের তথ্য নাই, তাহলে কী করতে হবে, তোমাকে আগে নিবন্ধন করে নিতে হবে। নিবন্ধন করার জন্য তুমি তোমার নাম দিবা, তোমার অভিভাবকের যে কোনো একজনের নাম দিবা, তোমার একটা জন্ম নিবন্ধন নাম্বার রয়েছে সেই নাম্বারটা এখানে বসাবা, জন্ম তারিখ, জেন্ডার এগুলো বসাইয়া তারপর তুমি তোমার জেলা, তারপর হচ্ছে যে বিভাগ, এগুলো তুমি একটা একটা করে ঠিক করবা, মানে তুমি একটা একটা করে আর কি সিলেক্ট করবা। সিলেক্ট করে তুমি এখানে তোমার কাজগুলো সম্পন্ন করবা, আর কিছুই না। এখানে কাজ এইটুকুই যে তোমার এখানে তথ্যগুলো দিয়ে এবং এখানে মেইল অ্যাড্রেস দিবা, একটা পাসওয়ার্ড দিবা, দিয়ে নিবন্ধন করে ফেলবা, মোবাইল নাম্বার দিবা এবং পাসওয়ার্ড দুইবার দিতে হবে, দিয়ে নিবন্ধন করে ফেলবা। নিবন্ধন করার পরে তোমাকে ওই নিবন্ধনকৃত তথ্য, এখানে যে ইমেল অ্যাড্রেসটা দিয়েছো আর এই যে পাসওয়ার্ড দিয়েছো, এই দুইটা তথ্য দিয়ে তুমি কি করবা, তুমি এখানে লগ ইন অপশনে ক্লিক করে প্রবেশ করবা, কেমন? তো এখানে প্রবেশ করার পরে তোমাকে যে কাজগুলো করতে হবে সেটা আমি তোমাকে একটু দেখিয়ে দিই। শোনো, এখানে আমি এমন না যে এখন আবেদন করতে পারবো, আমার আবেদন করার সুযোগ নেই তাই আমি আবেদন করে দেখাতে পারছি না, বাট তোমরা এখান থেকে আবেদন এভাবে করবা। এর পরবর্তী যখন তুমি তথ্যগুলো দিয়ে নিবন্ধন করে নিবা, নিবন্ধন করার পর তোমাকে ঠিক এইরকমভাবে দেখতে পাচ্ছ একটা, আমি এটা ডাউনলোড করে তোমাদেরকে দেখাই, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে আরও ভালো। এই যে একটা আবেদন করুন নামে একটা বাটন দেখছো, এই যে আবেদন করুন নামে যে বাটনটা আছে, আচ্ছা এখান থেকে আমি তোমাদেরকে দেখাই তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। ওকে, এখানে আসার পরে তুমি নিচের দিকে আসবে, দেখবে যে এখানে দেখতে পাচ্ছ যে তোমাকে বলা হয় যে আবেদনের শেষ তারিখ বলে দিবে এইভাবে, এবং আবেদন করুন নামে একটা বাটন পাবে, এখানে ক্লিক করবা। ক্লিক করার পরে তোমাকে নিচের দিকে একটু আসবে, আসার পরে ওই যে প্রথমে বলছিলাম তোমার নিজের ছবি, তারপর স্বাক্ষরের ছবি, জন্ম নিবন্ধন সনদের ছবি, অভিভাবকের জাতীয় পরিচয়পত্র, এগুলো সব মোবাইল থেকে যে চুজ ফাইল অপশনে ক্লিক করে আপলোড করে দিবা। অবশ্যই সেগুলো একটু কম কম ফাইল রাখবা, কম কম জিবি যেন হয়, কম এমবির। তো এগুলো তুমি এখানে আপলোড করে সংরক্ষণ করে রাখবা, আর কিছুই না, কাজ এইটুকুই। তারপরের স্টেপ এসে তোমাকে তোমার সাধারণ তথ্য, মানে এখানে তোমার নিজের কিছু তথ্য দিতে হবে, জেলা উপজেলা এগুলো সব দিতে হবে, অভিভাবকের তথ্যগুলো দিবা, তোমার নিজের নাম, পিতামাতা এগুলো সব নামগুলো ঠিক করে সিলেক্ট করে দিবা, প্রতিষ্ঠানের সকল তথ্য, তোমার প্রতিষ্ঠানের, তুমি কোথায় পড়াশোনা করতেছো, সেই প্রতিষ্ঠানের কোন জেলায় কোন বিভাগে, সেই প্রতিষ্ঠানের নাম কি, সেই প্রতিষ্ঠানের EIN number, এগুলো সব অটোমেটিক চলে আসবে, কাজ তুমি সিলেক্ট করবা, এগুলো কোনো কিছু লিখতে হবে না, শুধু সিলেক্ট করবা তাহলেই হবে, ঠিক আছে। সবার শেষে এসে দুর্ঘটনার তথ্য, তুমি কোথায় দুর্ঘটনায় আহত হয়েছিলা বা তোমার দুর্ঘটনার কারণ কি, কীভাবে দুর্ঘটনার শিকার হয়েছো, এরকম সামথিং যেটা হয় সেটা বিবরণ তুমি লিখে দিবা। সবার শেষে এসে ব্যাংক অ্যাকাউন্টের তথ্য, অর্থাৎ তুমি যে ব্যাংক অ্যাকাউন্ট টাকাটা কীভাবে নিতে চাও, মোবাইল ব্যাংক অ্যাকাউন্ট নাকি ব্যাংক অ্যাকাউন্টে, সেই তথ্যগুলো দিবা। সাপোজ তুমি মোবাইল ব্যাংকে নিতে চাও, তাহলে এখানে শেয়ার সিলেক্ট করবে মোবাইল ব্যাংক, তারপর বিকাশ, নগদ, রকেট যেগুলো সুবিধা থাকবে সেগুলো থেকে তুমি নিতে পারবা। তবে আমার মনে হয় যেহেতু টাকার অ্যামাউন্ট অনেক বেশি, 50,000 টাকা পর্যন্ত মোবাইল ব্যাংকিং কিন্তু এত টাকা দেয় না, সেক্ষেত্রে অনেক সময় ঝামেলা হতে পারে। তাই বলবো যে তোমরা সবসময় ব্যাংক অ্যাকাউন্ট দেওয়ার ট্রাই করবা এই জায়গাটায় অন্তপক্ষে। আর সবার শেষে এসে তোমাকে তথ্যগুলো আরও একবার দেখাবে যে এই দেখো তোমার তথ্যগুলো, তুমি যে আগে যে আপলোড করেছো সেগুলোও দেখাবে। এবং সবার শেষে তুমি এখানে প্রতিষ্ঠান প্রদানের সুপারিশপত্র যেটা তুমি প্রিন্ট করে টিচারের কাছ থেকে সিগনেচার করবে সেটা আপলোড করবা, সিভিল সার্জনের কাছ থেকে যেটা বা ডাক্তারের কাছ থেকে যে প্রত্যয়নপত্র নিয়েছো সেটা এখানে আপলোড করবা। আর খরচের তথ্যাদি, অর্থাৎ তোমার দেখা যায় যে বিভিন্ন টেস্টের খরচ হয়েছে, ঔষধের খরচ হয়েছে, বিভিন্ন জায়গায় অপারেশনের খরচ হয়েছে, ওই ডকুমেন্টগুলো যতগুলো পারো চুজ ফাইল অপশনে ক্লিক করে চুজ ফাইল করবা আর কি, মানে ফাইলগুলো এখানে আপলোড করে দিবে, করে সংরক্ষণ বাটনে ক্লিক করবা, করলে তোমাকে তোমার একটা পিডিএফ ফাইল দিয়ে দিবে তোমাকে যে তোমার আবেদনটা হয়েছে এবং তুমি সেটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারবে। এখানে আবেদন নাম্বারও দেখাবে যে এত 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 আবেদন নাম্বার, এভাবে আর কি মূলত আবেদনটা করতে হবে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পয়েন্ট দুটো সেটা হচ্ছে প্রতিষ্ঠান প্রদান সুপারিশপত্র এইগুলো, এবং তোমার যে খরচের ডকুমেন্টগুলো সেগুলো ছবি তুলে তুলে কম এমবির হয়ে তুমি আপলোড করে দিবা। যত বেশি ডকুমেন্ট আপলোড করবা তত বেশি গুরুত্ব দিবে তোমাদের আবেদনটা। আর তোমরা ডিসক্রিপশন থেকে লিঙ্কটা পেয়ে যাবে, সেখান থেকে এসে তোমরা সব তথ্যগুলো জেনে নিও। আজকের মতো আমরা মনে হয় ভিডিওটি এখানে শেষ করছি। আর তোমরা অবশ্যই সরকারি অনুদানে আবেদনের ব্যাপারেও খেয়াল রাখো, এটাও কিন্তু অনেক শিক্ষার্থী আবেদন করে এখান থেকে অর্থ সহায়তা পাচ্ছে। সবাই অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।